অনেক আশা ভরসা নিয়ে উন্নত জীবনের আশায় বিভিন্ন দেশের শ্রমিকরা কাজ করতে স্বপ্নের দেশ যুক্তরাজ্যে পাড়ি জমিয়েছিলেন। এসব শ্রমিকদের অনেকেই এখন মানবেতর জীবনযাপন করছেন। জানা যায়, তারা দীর্ঘদিন ধরে মালিকদের দ্বারা প্রতা'রণার শিকার হচ্ছেন এবং শ্রম অনুযায়ী যথাযথ স্যালারি পাচ্ছেন না। লেবার সংকট কাটাতে গত বছর প্রায় 45,000 শ্রমিককে সিজনাল ওয়ার্কার ভিসা দেয় ব্রিটিশ সরকার। এসব শ্রমিক যুক্তরাজ্যে এসে মৌসুমি কৃষিকাজ করার সুযোগ পায়। ব্রেক্সিট পরবর্তী সময় লেবার সংকট কাটাতে 2019 সালে এভাবে টেম্পোরারি ভিসা সিস্টেম চালু করা হয়। তবে দীর্ঘমেয়াদী অভিযোগ হল, অসংখ্য ওয়ার্কার তাদের কাজ অনুযায়ী পারিশ্রমিক পান না। ন্যাশনাল লিভিং ওয়েজ অনুযায়ী বেতন পাওয়ার কথা থাকলেও অনেকেই মডার্ন স্লেভারিরও শিকার হয়ে থাকেন। এতে ল্যান্ডলর্ড থেকে শুরু করে স্পন্সর ভিসা দেয়া প্রতিষ্ঠানগুলো জড়িত থাকে। পাকিস্তান থেকে আসা 26 বছর বয়সী আসিফ নামের এক ব্যক্তি গত বছরের জুন মাসে এগ্রিকালচার ভিসায় এসে স্কটল্যান্ডের একটি খামারে ফল এবং সবজি বাছাই করার কাজ শুরু করেন। এখানে আসার আগে তিনি বেশ উচ্ছ্বসিত ছিলেন। উন্নত রাষ্ট্র, নতুন বন্ধুবান্ধব এবং বেশি ইনকামের সুযোগ তাকে দারুণভাবে আলোড়িত করেছিল। ভেবেছিলেন লন্ডনে গিয়েই তিনি পরিবারের দুঃখ দুর্দশা দূর করে দেবেন। কিন্তু কিছুদিনের মধ্যে তার এই উচ্ছ্বাস চলে যায়। আসিফ জানান, তিনি এখানে জায়গা জমি বেচে অনেক টাকা ঋণ করে এসেছিলেন ভাগ্য পরিবর্তনের আশায়। কিন্তু স্কটিশ ফার্মের মালিকরা শ্রমিকদের ব্যাপারে উদাসীন। তারা কর্মীদের উদ্বেগ নিয়ে কোনো আগ্রহ দেখায় না। এমনকি ঘণ্টা হিসেবে পারিশ্রমিক দেওয়ার কথা থাকলেও তাদেরকে মালিকেরা তাদের সুবিধা অনুযায়ী বেতন দেয়। এই স্যালারি স্বাভাবিকের চাইতে অনেক কম, যা দিয়ে যুক্তরাজ্যে টিকে থাকা কঠিন। আসিফের মতো এমন অসংখ্য শ্রমিক আছে যারা তাদের চুক্তি অনুযায়ী স্যালারি পান না। ডিল অনুযায়ী বেতন চাইলে মালিকরা বিভিন্ন অজুহাত দেখায়। এমনকি চাকরি থেকে বিতাড়িত করারও হুমকি দেন অনেক ফার্মের মালিকরা। মৌসুমি কর্মীদের সহায়তা করা এনজিও ওয়ার্কার্স সাপোর্ট সেন্টার জানিয়েছে, গত বছর 99 জন কর্মী স্যালারি সমস্যা নিয়ে তাদের সাথে যোগাযোগ করেন। এই শ্রমিকদের অর্ধেকেরও বেশি টেম্পোরারি ভিসা নিয়ে মৌসুমি ফল বাছাইয়ের কাজে এসেছিলেন। তারা সবাই ডিল অনুযায়ী পেমেন্ট না পাওয়ার অভিযোগ করেন। এদিকে বিষয়টি নিয়ে WSC, TUC, anti slavery international সহ আরও বেশ কয়েকটি চ্যারিটি সংস্থা লোপে কমিশনের কাছে চিঠি দিয়েছে। চিঠিতে তারা এসব ঘটনা HM revenue and কাস্টমসকে তদন্ত করার আহ্বান জানিয়েছে।